অসুস্থ বোনকে হাসপাতালে দেখতে এসে অসাবধানতায় দোতলার বারান্দা থেকে পড়ে আহত ৫ বছরের কন্যা শিশু। পাবনা থেকে তুহিন আবদুল্লাহর ক্যামেরায় রবিউল রনির রিপোর্ট। অসুস্থ বড় বোনকে হাসপাতালে দেখতে এসে গ্রিল আছে মনে করে হেলান দিতে গিয়ে দোতলার বারান্দা থেকে নিচে পড়ে গেল ফাতেহা আয়াত নামে ৫ বছরের এক কন্যা শিশু। ২৫০ শয্যা বিশিষ্ট পাবনা জেনারেল হাসপাতালে শিশু ওয়ার্ডে এই মর্মান্তিক ঘটনা ঘটে। ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে যায় উপস্থিত রোগী ও তার স্বজনেরা। শিশু আয়াত পাবনার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের বিলকাদা গ্রামের ফিরোজের কন্যা। শনিবার ১৩ ডিসেম্বর সন্ধ্যায় এই ঘটনায় আহত ফাতেহা আয়াত হাতে ও মাথায় আঘাত পেয়েছে। তাকে জেনারেল হাসপাতালে অর্থোপেডিক্স বিভাগে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। কথা হয় আয়াতের মা তনিমার সাথে। ঘটনার বর্ণনা করে তিনি বলেন,
৫টা ৫:৩০ নাগাদ হাতে লাগছে, মাথায় লাগছে। ও দেলানে হেলান দিতে গেছে, হয়তো ও ভাবছে যে পিছে দেয়াল আছে, কারণ ওইখানে চাদর টাঙানো আছে। চাদর থেকে পড়ে ও বুঝে নাই তো যে পিছে দেয়াল নাই আসলে, আর ইয়ে হয়ে পড়ে গেছে।
সরজমিনে গিয়ে দেখা যায় অতিরিক্ত রোগীর চাপে হাসপাতালের বারান্দায় বসানো হয়েছে রোগীর বেড। সেখানে কিছু অংশে গ্রিল থাকলেও বাকি অংশ বাতাস ঠেকাতে শুধুমাত্র বিছানার চাদর ঝুলিয়ে রাখা হয়েছে। ভেতর থেকে সেই চাদর ঝোলানোর অংশ গ্রিল দেওয়া মনে হলেও আসলে সেখানে কোনো গ্রিল নাই। কথা হয় হাসপাতালে আসা রোগীর স্বজনদের সঙ্গে, তারা বলেন,
এখানে আমার বাচ্চা নিয়ে আমি ছিলাম, যেখানে কোনো গ্রিল নেই। গ্রিল না থাকা পর্যন্ত এখানে একটা বাচ্চা আমার পরবর্তীতে উঠেছে, কিন্তু এখান থেকে হঠাৎ করে পড়ে গেছে। এখানে গ্রিল না দিয়ে পর্দা টানা রাখছে। এটার জন্য আমরা হসপিটাল কর্তৃপক্ষকে গ্রিল দেওয়ার জন্য বিশেষভাবে কোনো কিছু বলার আহ্বান রাখছি।
আমি গান যাওয়ার মতন আসতেছি, আর এই বাচ্চাটা ওখানে উঠেছে, আর এই বাচ্চাটা ওই আবার হুলিয়ে হয়ে পড়ে গেল। আর এক চিৎকার দিছি যে বাচ্চা পড়ে গেল, সবাই চিৎকার দিয়ে নিচে চলে গেছে। বাচ্চা তাহা ধরে নিচে ধরে মানে পুরা পড়ে আছে।
আসতে লাগি এখন ফোন দিচ্ছে যে আপনার গান নাতিন পড়ে গেছে। আর মেয়ে ফোন দিচ্ছে, আম্মু তুমি তাড়াতাড়ি আসো, মেয়ে বলে পড়ে গেছে। আমরা আস্তে আস্তে ওখান থেকে শুনতেছি।
মানে এইদিকে আমি বসে রয়েছি, ওইদিকে ওই বাচ্চাটার দিকে আমি তাকা রয়েছি। তাকা থাকলে পরে আমার মনে হলো কি কিছু না ধাপত করে পড়ে গেল। সামনে আমি ঠিক করতেছি বাচ্চা পড়ে গেছে। সামনে ওই লোকজন গুনা জানিছে, তার আগে জানছিল না।
হাসপাতালের বেড আর বারান্দার দেয়াল সমান সমান হওয়ায় বেখেয়ালে হেলান দিতে গিয়ে পড়ে যায় শিশু আয়াত। বর্তমানে শিশুটির অবস্থা সংকটাপন্ন না হলেও হালকাভাবে বিষয়টি নেবার কোনো সুযোগ নেই। অনতিবিলম্বে এই বারান্দায় গ্রিল দিতে হবে, নতুবা খোলা বারান্দার পাশে কোনো বেড রাখা উচিত হবে না বলে জানায় উপস্থিত সেবা নিতে আসা প্রত্যক্ষদর্শীরা।